গাইবান্ধা সদর দুই আসনের সাবেক এমপি শাহ সারোয়ার কবীরের জামিন মঞ্জুর না করে কারাগারে প্রেরণ করা হয়েছে। মোহাম্মদ মিঠু মিয়া গাইবান্ধা জেলা প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাজেরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গাইবান্ধা সদর দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহ সারোয়ার কবিরকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ১৬ এপ্রিল বুধবার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জাহাঙ্গীর হোসেনের আদালতে তাকে হাজির করা হয়। আদালতের বিচারক শুনানি শেষে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ প্রদান করেন। এর আগে মঙ্গলবার রাত ৯টার দিকে দিনাজপুর জেলা শহরের ঈদগাহ আবাসিক এলাকা থেকে তার বড় বোনের বাসা থেকে পুলিশ গ্রেফতার করেন। গত এক মাস থেকে বোনের বাসায় আত্মগোপনে ছিলেন তিনি। শাহ সারোয়ার কবিরের আইনজীবী জেলা জজ আদালতের সাবেক পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট নিরঞ্জন কুমার ঘোষ বলেন, গেল বছরের ৪ আগস্ট জেলা বিএনপি ও যুবদলের কার্যালয়ে হামলা, ভাঙচুর ও আগুনের ঘটনায় সদর থানায় বিস্ফোরক দ্রব্য আইনে দায়ের হওয়া দুই মামলার আসামি শাহ সারোয়ার কবির। এই দুই মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে হাজির করে পুলিশ। তিনি বলেন, আমরা আদালতে তার জামিন চেয়ে আবেদন করি, কিন্তু বিচারক শুনানি শেষে আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আমরা এই আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করব। উল্লেখ্য, ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন গাইবান্ধা দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচন হন সারোয়ার কবির। এর আগে তিনি গাইবান্ধা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন।